বরেণ্য সংগীতশিল্পী, গবেষক ও লেখক মুস্তাফা জামান আব্বাসী আর নেই। সকালে বনানীর একটি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮৭ বছর। তিনি দুই কন্যা এবং বহু ভক্ত অনুরাগী রেখে গেছেন। তার পরিবারের সদস্যরা জানায়, কিছুদিন ধরেই বার্ধক্যজনিত নানা জটিলতায় ভুগছিলেন মুস্তাফা জামান আব্বাসী। শুক্রবার শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হন। আজ ভোর ৫:৩০টায় তিনি মারা যান। তার পিতা আব্বাসউদ্দিন আহমেদ ছিলেন পল্লীগীতির অগ্রপথিক। দীর্ঘ কর্মজীবনে মুস্তাফা জামান আব্বাসী শিল্পকলা একাডেমির পরিচালক সহ বেশ কিছু প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। লোকসঙ্গীত গবেষণা এবং সংগ্রহে তার অবদান অনেক। তিনি দীর্ঘ ৫০ বছর ধরে ফোক মিউজিক রিসার্চ গ্রুপের নেতৃত্ব দিয়েছেন। তার সংগ্রহে আছে কয়েক হাজার লোকগান। বাংলা সংস্কৃতিতে অবদানের স্বীকৃতি হিসেবে তিনি ২১শে পদক সহ অসংখ্য সম্মাননা লাভ করেন। বাদ জোহর গুলশান আজাদ মসজিদের নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। এতে অংশ নেয় তার পরিবার, শুভানুধ্যায়ী ও কর্মজীবনের সহকর্মীরা। বাদ আসর তাকে দাফন করা হবে আজিমপুর কবরস্থানে।
আপনারা সবাই দোয়া করবেন, আপনারা সবাই ওনার গান শুনেছেন, ওনার কথা শুনেছেন। এখন তার লেগেসিটা আমরা ইনশাল্লাহ ধরে রাখতে চাই।